আজ তো মিয়া খলিফাকে মারা দিন, আসি এটা মেরে আসি একটু। হ্যাঁ, এই মারা আবাসিক হোটেলে তালা মারা, আমি বিশ্বাস করি না। আবার কি হলো? আবাসিক হোটেলে তালা মারা।
আজকে তো রোববার, আজকে তো মিয়া খলিফা মারা দিন, মারিয়ে এসে। চাচা, বাড়ি ফেরেতে তালা মারা কেন? মিয়া খলিফা কোথায়?
মিয়া খলিফা তো চলে শিখে রয়ে গেছে।
না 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 চাচা, না, আমি বিশ্বাস করি না তো চাচা, এটা ভুয়া কথা। মিয়া খলিফা বাড়িতে আছে চাচা, ভালো করে দেখো। মিয়া খলিফা, চাচা আমি বিশ্বাস করি না। মিয়া খলিফা কোথায়? মিয়া খলিফা কোথায় চাচা?
বাবা, মিয়া খলিফা চলে শিখে রয়ে।
মারা যেতে না, আমি বিশ্বাস করি না। মিয়া খলিফা কোথায়? মিয়া খলিফা, মিয়া খলিফা না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
প্রেমের সমাধি ভেঙে মনে কি করছি রে? মিয়া খলিফা, মিয়া খলিফা কই তুমি?
বাবা, মিয়া খলিফা চলে শিখে রয়ে।
মিয়া খলিফা, প্রেমের সমাধি ভেঙে
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি
মিয়া খলিফা কোথায় গেল? তুমি কত দূরে, প্রেমেরই আহারি করেছো তুমি।
খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
মনের সমাধি ভেঙে মনের কি করছি রে? পাখি যায় উড়ে যায়, পাখি যায়।
মিয়া খলিফা কই গেলা তুমি? আজকে আমরা দুইজন, তুমি তো মারা দিন আজকে, তাই না?
ও আবার এক নাম্বার সিরিয়াল।
আমার তো দুই নাম্বার সিরিয়াল আমাদের দিয়ে যেত।
মিয়া খলিফা রে,
প্রেমের সমাধি ভেঙে প্রেমের কি করছি রে? মিয়া খলিফা যায় চলে। মিয়া খলিফা,
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে,
কতই না হ্যান্ডেল আমি মেরেছি,
হ্যান্ডেল মারবো আমিও ভেবেছি,
হলো আমিও ভেবেছি, আমি হ্যান্ডেল মারবো আমিও ভেবেছি।
মারবো আমিও। যেরূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার।
সেরূপ হয়তো নাই আমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
থাকবে রে তোমার,
ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ভাববে রে,
তুমি দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো,
আরে বাসি
তো ভালো, মনের সাথে মন মিলায়া বিপদ সবই গেল, ওরে বিপদ সবই গেল, ওরে দেখিয়াও দেখলো না।
বিপদ সবই গেল আমার, বিপদ সবই গেল।
有人，
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
অহংকার একদিন ভাঙবে রে তোমার, ভাঙবে রে তোমার।
No, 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 no.
গাইবান্ধার আবাসিক হোটেলে
হোটেলে
মিয়া খলিফা তোমায় খুঁজা পাইলাম না রে।
না রে, নিজের জন্য খোদার দরবারে
সে বলে গেছে জনি সিং দাদার কাছে, আখিরাতে পাই জানো তার, সরি ঘরের মধ্যে পাই জানো তারে, আখিরাতে পাই জানো তারে,
有人，
ঘরের মধ্যে ঘরের মধ্যে ঘরের মধ্যে পাইসা তো তারে।
তারে।
有人，
শিকল বেরি দিলে কি আর মিয়া খলিফা বান্ধা রাখা যায়?
বেরি দিলে কি হয়
যদি নারী মাথা ছাড়া না থাকিতে চায় কি হবে কান্দিয়ার? মিয়া খলিফা তো পাওয়ার লোক নয় যদি থাকিতে না চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি আমার, মন ভোলা পাখি রে আমার, ভুবন ভোলা পাখি তার আসমানে উড়ে শুধু।
No, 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 no.
আমি তোমার জন্য আমার মাথা চুল নেড়া করেছি, দড়ি টাকা দিয়ে মেরেছি।
有人。
আর অটো লেগেছি মিয়া খলিফা, তুমি কই গেলা? তুমি আমায় ছেড়ে চলে যেতে পার না, আমি বিশ্বাস করি না তো, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না মিয়া খলিফা আমাকে ছেড়ে যেতে পারে না।
মিয়া খলিফা আছে আমার মনে, আমার প্রাণে, আমার ঘরে, আমার রুমে, আমার বেডরুমে, আমার টয়লেটে। মিয়া খলিফা শুধু তুমি আমার। পৃথিবীর এই বুকে আমি আগুন লেগে দিব যদি মিয়া খলিফা হয়।
বুকে আগুন লেগে দেব যদি মিয়া খলিফা আমারই দাও।